গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিশ্চয়ই দেখতেই পাচ্ছ আমি আকন্দ ফুলের মালা মানে করছি ঠাকুরের জন্য। কালকে পিসি বেশ অনেক কটা আকন্দ ফুল দিয়ে গেছে, তাই আমাকে বলেছিল যে তুমি আকন্দ ফুলের মালাটা গেঁথে ঠাকুরকে দেবে। সবই ঠিক আছে, মালাটাও আমি খুব সুন্দর করে গেঁথেছিলাম, কিন্তু আমাদের শিবলিঙ্গটা না বেশ অনেক দিন যাবৎ ভেঙে গিয়েছে, আর ওই শিবলিঙ্গটা রায়নের বাবাই পেয়েছিল, ওই জন্য আর ওটাকে বাদ দেওয়া হচ্ছিল না। কিন্তু এবার আর অত ভাঙা জিনিস তো রাখা যায় না, ঠাকুরেরও কষ্ট, আমাদেরও খারাপ লাগে দেখতে। তাই হচ্ছে এবার তারকেশ্বর গিয়ে মামুনি বলেছে বাবাকে কিনে নিয়ে আসবে, মানে শিবলিঙ্গ কিনে নিয়ে আসবে। এই দেখো অনেক কষ্টে আমি শিবলিঙ্গকে হচ্ছে তোমার মালাটা পরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার পুজোটাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিয়েছি। দেখো ঠাকুরের ভোগও নামানো কমপ্লিট। ঠাকুর ঘরের দরজাটা দিয়ে এবার চলো নিচে যাই। নিচে গিয়ে আমি একটু প্রসাদ খাই আর মামুনিরে একটু প্রসাদ দিই।
এই যে বৃহস্পতিবার, গুড মর্নিং বন্ধুরা। এই পুজো টুজো হয়ে গেছে, এই আমরা এখন প্রসাদ খাচ্ছি আর এই রান্না বান্না করছি। আয় দেখ, দেখাবি বন্ধুদের কি রান্না করছি। এই যে ছোট মাছ দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে, আর এই ইঁচড়, ইঁচড় আলুর তরকারি।
বলো কি কি মশলা দিয়েছো বলো?
ও পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো বাটা, হুম, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প অল্প করে দিয়েছি, সব একটু একটু করেই দিয়েছি।
দেখতেই পেলে মামুনি কী কী রান্না করছে। তারপর মামুনি একটু চা করেছিল, আমরা সবাই মিলে একটু খেয়ে নিলাম।
ব্লুবেরি
ব্লুবেরি
মাছের মাছের বাজার একদম করবো না, মাছ খাবোই না।
আর বেগুনি
ব্লুবেরি ব্লুবেরি আর বেগুনি,
আর জল বোতল,
জলের বোতল।
আচ্ছা না, আর
আর খাবার।
কি খাবার বলো?
কি খাবার বলে দে তাড়াতাড়ি লিখে দে।
মাংস,
মাংস, ডাল,
ডাল, ইলিশ ভাত,
হুম
ইলিশ ভাত,
ও
ইলিশ ভাত।
হুম আর
আর
কি মটন,
মটন,
মটন। হুম
মাংস, ইলিশ ভাত, মটন আর
আর আর বলছে
আইসক্রিম টিম খেতে হবে না তো? কানের আবার পেন গোজে কিনা? হ্যাঁ, তুই কি কাঠ মিস্ত্রি নাকি?
না।
কাঠ মিস্ত্রিরা এরকম পেন গোজে। ও বাবা, কানের তো নিয়ে আবার লেগছে।
আর কি?
আইসক্রিম কি খেতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, তা সেইটাই তো আগে লিখতে হবে।
ওখানে কফি নিয়ে আসবে।
কফি?
হ্যাঁ।
না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লেখো লেখো, কফি, আইসক্রিম। আইসক্রিম কি আইসক্রিম খাবা, বাটি না হচ্ছে ইয়ে?
না, দৌড়ায় আমার।
ও ধরা আইসক্রিম, আচ্ছা ঠিক আছে।
এরম দেখাচ্ছে ধরাই।
হুম।
এই দেখো আমাদের ইঁচড়ের ফাইনাল লুক, দেখতে কিন্তু ব্যাপক হয়েছে, আর ইঁচড়টাও নাকি খুব সুন্দর ছিল। তা চলো আমি তাহলে এবার টিফিনটা গুছিয়ে নিই। আজকে বাবার আর টিফিন দরকার নেই, বাবা নেমন্তন্ন বাড়ি যাবে, শুধু রায়নের বাবার টিফিনটা আমি তাহলে গুছিয়ে দিই। তাহলে চলো আমি টিফিনটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। এই যে টমেটো চচ্চড়ি, অল্প করেই দেবো, বেশি খায় না। গরম গরম ভাত। চলো টিফিন গুছানো আমার হয়ে গেছে, এবার হচ্ছে যাই ব্যাগটা গুছিয়ে দিই। সকালবেলার রায়নের বাবাই আর রায়নের জন্য দেখো কি কি করছি। এটা হলো মায়া মাছ ভাজা করব, এইখানে পেঁপে সিদ্ধ, এটা আমাদের সবার জন্য, এটা রায়নের জন্য, আর এই যে রায়নের জন্য ডিম সিদ্ধ। এই হলো আর গরম গরম ভাত। এইদিকে মোটামুটি সব কাজ আমি আর মামুনি মিলে কমপ্লিট করে নিয়েছি। এই লাস্টে একটুখানি টেবিল মুছলাম আর বেসিনটা মেজে, অনেক দিন ওই হ্যান্ড টাওয়ালটা কাচা হয় না, তাই ভাবলাম যে একেবারে বেসিনে দাঁড়িয়েই হ্যান্ড টাওয়ালটাকে কেচে দিই, তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেচে দিলাম।
এইবার দেখো আমরা খেতে বসে পড়েছি, তখন বাজে প্রায় এগারোটা দশ পনেরো সকালে। আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কেননা মামুনি একটু বাজারে যাবে, কিছু কেনাকাটা বাকি রয়েছে সেগুলো করতে। দেখো প্রথমে তো পেঁপে সিদ্ধ করেছিলাম সকালের টিফিনের জন্য, রায়নের বাবাই আর রায়নের জন্য। আর মামুনি করেছিল তোমার কাঁচা টমেটো দিয়ে মাছের তরকারি।
হুম, বলো বলো।
এই যে আমরা আজকে খাওয়া দাওয়া করছি, ইঁচড়ের তরকারি আর কাঁচা টমেটো চচ্চড়ি আমাদের খাওয়া হয়ে গেল। এখন এগারোটা কুড়ি বাজে, আমরা সব খাচ্ছি।
আমরা অনেক দিন বাড়ি থাকতে পারবো না, ওই জন্য হচ্ছে মাছটা সেরমভাবে তোলা হচ্ছে না, কিন্তু ফ্রিজে অনেক মাছই রয়েছে। তোমার কী মাছ রয়েছে আমি বলতে পারবো না, শুধু ইলিশ মাছ রয়েছে তাই জানি, কিন্তু চিংড়ি মাছ আর নেই, তাই শুধু পেঁয়াজ রসুন দিয়ে তোমার ইঁচড়ের তরকারিটা করেছে। আর এদিকে দেখো আমি একটু মেকআপ করছি, কেন জানো আমি অত মেকআপ পারি না, ওই মোটামুটি যা পারি তাই করছি, কারণ আজকে একটু ফটোশ্যুট করবো, হোলির ফটোশ্যুট। দেখো তাহলে তোমরা একটু মুখটা একটু সাদা লাগছিলো দেখে আবার কেউ ভয় পেও না, মুখটা আস্তে আস্তে সেট হয়ে যাবে, তখন মেকআপ স্টার্ট করেছিলাম তো ওই জন্য।
দিদা
হুম হুম
ঠিক আছে, কি সুন্দর, বাহ ভালো লাগছে।
হ্যাঁ
আর আরেকটা নিয়ে নিই।
হুম এবার একটু কপালে
কপালে কিরম ভাবে দাও,
একটু দিয়ে বেঁকিয়ে দেন।
এই দিকে টানবো।
হ্যাঁ দে না, একদিকে দিলে হলো। ফটো টটো তোলা হয়ে গেছে, রায়ন ঘুম থেকে উঠে গেছিলো, তারপরে সন্ধ্যাবেলায় একটু চা করেছিলাম, দুধ চা, সবাই মিলে সেটা খেয়ে নিলাম। আর এদিকে রাতের বেলা হচ্ছে খাসির মাংস, সেটাই রান্নাবান্না চলছে। আমাদের একটু কষা দিয়েছে খেতে, তাই খাবো।
কি খাচ্ছ?
এই যে ইঁচড় খাচ্ছি, ইঁচড়
রান্না করছো?
মটন। এই যে ফ্রিজে ছিল মটন, তাই এখন রাতে রান্না করছি। রাত নটা বাজে। এদিকে ইঁচড় চিংড়ি হচ্ছিল, সেটা গরম করলাম, এটাও খাবো আমরা আজকে, খেয়ে নেবো। আমিষ আর চার পাঁচ দিনের মধ্যে খেতে পারবো না।
হ্যাঁ, কোথায় যাও বলে দাও।
আমরা শনিবারে যাব সাত ভাই কালীতলায় পুজো দিতে, আর রবিবারে যাব তারকেশ্বর।
তারকেশ্বর।
এইদিকে দেখো রাতের বেলা আমি আর আজকে ভাত খাচ্ছি না, খেতে ইচ্ছা করছে না, তাই মুড়ি দিয়ে মাংস নিয়ে এসেছি। এই প্রথমবার মানে কেউ খাসির মাংস দিয়ে মুড়ি খাচ্ছে, মুরগির মাংস দিয়ে খায়, কিন্তু খাসির মাংস দিয়ে কেউ কোনোদিন খেয়েছে কিনা আমি জানি না। আমার মনে হয় আমি এই প্রথমবারই খাচ্ছি। যা খেতে মোটামুটি ভালোই লেগেছে, মোটামুটি ভালোই লেগেছে, একই তো জিনিস আবার কি, মানে মাংসই তো আবার কি। যাই হোক দেখো, তাহলে আজকের ভিডিওটা মুড়ি আর খাসির মাংস দিয়েই থাক। গুড নাইট সবাইকে।